তুফান 2 দেখতে আসবো ইনশাল্লাহ।
এই ধরনের ছবি আমরা আরো দেখতে চাই।
শাকিব খান আর কিছু বলতে হবে যে
শাকিব খানের তুফান মুভিটি বাহরাইনে সুনামিতে রূপ নিল। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকের
হ্যালো হাই বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। গতকালকে বিশ্বের অনেকগুলো দেশে মুক্তি পেয়েছেন Toofan cinema. Toofan cinema Dubai Bahrain tsunami বয়ে দিচ্ছেন, কাঁপিয়ে ফেলেছেন। দুবাইয়ের একটি সিনেমা হলে কোনো পোস্টার লাগানো হয়নি, কোনো প্রচার প্রচারণা নেই, তারপরও টিকিট সোল্ড আউট। ভাবা যায়? বাহরামের কথা তো বলার অপেক্ষাই রাখে না। বাহরামে একটি সিনেমা হলে টিকিট তো নাই এবং দর্শকের প্রতিক্রিয়া দেখলে অবাক হয়ে যাবেন। বাহরামে একটি সিনেমা হলের পরিস্থিতি এতটা ভয়, বাংলাদেশে যেরকম চাপ ছিল দর্শকের, বাহরামে এরকমই। চলেন আমরা এই দৃশ্যটা আগে দেখে আসি।
শাকিব খানের তুফান মুভিটি বাহরাইনে সুনামিতে রূপ নিল। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শকের এত এত চাপ, প্রথম দুটি শো অনলাইনেই তাদের ফুল টিকিট সোল্ড আউট হয়ে যায়, অর্থাৎ পুরা দুটি শো হাউসফুল ছিল এবং যারা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে এসেছিলেন তারা কেউ টিকিট পাননি। তৎক্ষণাৎ আপনার সিনেকো যেই কর্তৃপক্ষ আছে তারা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে আপনার আরও দুটি এক্সট্রা শো শুক্রবার থেকে চালু করেছে। সো আমরা যারা এই মুভিটি দেখতে এসেছি, তো আমরা আমাদের শো টাইম চালু হয়ে গিয়েছে। আমরা মুভিটি দেখার পর যে দর্শকরা আছেন তাদের রিয়াকশন জানবো যে কেমন লেগেছে তাদের এই ছবিটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
এখন আমরা তুফানের রিয়াকশন দেখবো যে এই ছবি কার কেমন লেগেছে, সবার থেকে জানবো। শো শেষ হয়েছে, এটার পর অলরেডি আরেকটা শো শুরু হয়ে যাবে, সেটাও হাউসফুল। আমি যেই শোটা দেখেছি সেটা শেষ, এখন সবাই বের হবে, সবার রিয়াকশন।
অসাধারণ ভাই, অসাধারণ।
কেমন ছিল বলেন?
অনেক ভালো, অনেক ভালো।
তুফান কেমন ছিল? কেমন ছিল তুফান? ভালো ছিল।
তুফান নিয়ে তোমার রিঅ্যাকশন কি বলো?
তুফান নিয়ে আমাদের রিয়েকশন হচ্ছে বাংলাদেশের মুভিতে সিনেমাতে এটা একদম রেভলিউশন। মানে আমরা অনেকে বলবো এটা কপি হয়েছে, প্যাস্ট হয়েছে, বাট অ্যাজ এ সিনেমাটোগ্রাফি এবং সব কিছু মিলে দেখলে এটা বাংলাদেশের অ্যাকশন ক্লাসে এখন পর্যন্ত বেস্ট মুভি। এবং শাকিব খানের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে তার এক্সপ্রেশন এবং ক্যারেক্টার প্লে, অন্যান্য যে সাপোর্টিং ক্যারেক্টারগুলো ছিল, চঞ্চলের তো কোনো লেভেল নাই, সে সব সময় অল্প তার স্ক্রিন টাইম অল্প থাকুক বেশি থাকুক সবগুলাতে সে সেরা। আমরা আশা করবো টু নিয়ে অনেক এক্সপেকটেশন, এই লেভেলটা যাতে বজায়।
আপনার কাছে
তুফান ঝড়ের মতো, স্টর্ম।
এই যে ভাই, তুফান নিয়ে কিছু বলেন।
আমি আমিন ভাই সৌজন্যে টিকিট পাইছি এবং ছবিটা দেখছি।
আচ্ছা,
হ্যাঁ, আর কি বলবো?
বাংলা ছবি এর থেকে বেশি ভালো আশা করা যায়।
ওয়ালাইকুম আসসালাম ভাই, তুফান কেমন লাগছে সেটা বলেন।
জি আলহামদুলিল্লাহ, অনেক মানে ইমেজিং মুভি হয়েছে।
তাই
এটা বাংলাদেশের এরকম মানে এরকম মুভি মানে আনবিলিভেবল টোটালি, কোনো কিছু কপির কোনো কিছু নাই। South India fail.
কেমন লাগলো তো? South India fail.
Number one, Shakib Khan.
Number one, number one Shakib Khan. হ্যাঁ, সেই ভাই কেমন লাগছে বলেন?
বাংলাদেশের নাম্বার ওয়ান শাকিব খান, number one.
ওকে, তাই মানে আমার ব্লগ দেখে আসছে।
যে আপনি লাইভ ছাড়ছেন না যে শাকিব খান আইছে বাহারানে,
হ্যাঁ, সেটা দেখে আসছে।
ওইটা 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 দেখে আইছে।
আচ্ছা,
Shakib Khan.
All is fine.
thank you. এখানে দর্শক,
এরকম কোনো ফিল্ম আমি ইয়াতে এসে দেখি নাই, হলে এসে দেখি নাই।
সুইডেন প্রবাসীরা তুফান সিনেমাটি দেখে Shakib খানের প্রশংসা করতেছেন।
But first time it was very good experience, very nice.
এছাড়াও তুফান সিনেমাটি দেখে তারা খুবই উচ্ছ্বাসিত। তুফান সিনেমা দেখে দর্শক প্রতিক্রিয়া এখন দেখেন সুইডেন প্রবাসীরা সবাই তুফান সিনেমাটির প্রশংসা করছেন।
ভালো হয়েছে, আনএক্সপেক্টেড বাট ভালো হয়েছে অনেক।
সকলেই তুফান সিনেমাটি দেখে আনন্দিত এবং উচ্ছ্বাসিত হচ্ছেন।
শাকিব খানের থেকে এত ভালো অ্যাক্টিং আসলে আশা করি নাই।
এই ধরনের ছবি আমরা আরো দেখতে চাই।
শাকিব খান আর কিছু বলতে হবে যে শাকিব খান
নাম্বার ওয়ান, পয়সা উসুল। কোনো ওয়ার্ড ডিসক্রাইব করতে হবে। সার্থক পূরণ হইলে আমরা সবাই কাজের পরে আসছি।
দুর্দান্ত, দুর্দান্ত, পয়সা উসুল।
খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম। আমরা আসলাম, আমরা সুইডেনের স্টকহোমে আছি। স্টকহোমে বাংলাদেশি একটা সুপারহিট সিনেমা এসছে, তুফান। তো বাঙালিরা খুবই আগ্রহী এই ছবিটা দেখার জন্য। শাকিব খান যেহেতু আমাদের দেশের মেগা স্টার এবং পপুলার হিরো আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, এ কারণেই আসা।
এবং অনেক মানুষের সমাগম, ধীরে ধীরে অনেক মানুষ আসছে স্টকহোমের এই সিনেপ্লেক্সে। আশা করি আমরা এনজয় করব এবং শাকিব খান, মিমি চক্রবর্তী এবং পরিচালকের শুভকামনা করি, সবাই যাতে তারা আরো সুন্দর সুন্দর এমন ছবি উপহার দিতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। প্রবাসের মাটিতে এটাই আমাদের আনন্দ এবং আশা করি আমরা সবাই মিলে ছবিটা দেখব এবং এনজয় করব। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সুইডেন থেকে সবাইকে সামারের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা সবাই বাংলাদেশি ছবি দেখতে এসেছি। আমরা খুবই এক্সাইটেড। আমরা তিনজন এই প্রথম সাকিব খানের মুভি দেখব, তাও আবার সুইডেনে। তো খুবই এক্সাইটেড, মনে করি যে খুবই ভালো হবে এবং সবাই বলছে ছবিটা খুবই ভালো, তার লুক অনেক ভালো। তোমার কিছু বলো।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রথম সুইডেনে একটা বাংলা ছবি রিলিজ হয়েছে, এখানে অন ইয়ার হয়েছে, যার জন্য আমরা এখানে এটাকে বলতে পারলে প্যাট্রোনাইজ, মানে এটাকে উৎসাহ আরো যেন আসে, এটাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা সবাই মিলে আসছি এবং আমার বন্ধু বান্ধব মিলে, আরো বন্ধু বান্ধব আছে, তারা সবাই মিলে আসছে।
সবাই এসেছি। তারা সবাই আসবে, হ্যাঁ।
I hope so, finger cross যেন এটা মানে এটা আমরা আশা করি যে এটা খুবই যেহেতু প্রশংসা কুড়িয়েছে, তো আমরা খুবই আশাবাদী এই ছবিটা নিয়ে।
শাকিব খানের ব্যাপারে কিছু বলুন।
All the best.
All the best. আর সে তো অবশ্যই
হ্যাঁ,
এবং
বাংলাদেশের এক নাম্বার নায়ক বর্তমানে, তো আরো উপরে যাচ্ছে এবং আরো যাবে।
বর্তমানে, হ্যাঁ হ্যাঁ।
আমি শাকিব খানকে নিয়ে কিছু বলতে চাই না, অলরেডি সে মেগা স্টার, বাট এই সিনেমার পিছনে যারা দুর্দান্ত কাজ করেছে আমি তাদের উদ্দেশ্যে বলবো অল the best. Bangla সিনেমাতে খুব ভালো কিছু নিয়ে আসছে, ভালো ভিএফএক্স এবং ভালো মুভি মেকার, যা বলে ক্যামেরার পিছনের মানুষদের।
সম্মানিত বন্ধুগণ, সিনেমা দেখে দর্শকরা বের হয়ে অনেক উচ্ছ্বাসিত। তুফান সিনেমা দেখে বলছে এরকম সিনেমা আর কোনো সময় আমরা দেখিনি, বাংলা সিনেমা যে এরকম হতে পারে, এরকম প্রতিক্রিয়া দিচ্ছে। সম্মানিত বন্ধুগণ, তাহলে বোঝা যায় তুফান সিনেমা বাংলাদেশ দেশের বাইরে, দেশ থেকে বাইরে, দেশের বাইরে থেকে অনেক সুনাম কামাচ্ছে মেগাস্টার শাকিব খান। সম্মানিত বন্ধু, আমরা এবার দেখব দুবাইয়ের একটি সিনেমা হল, যে সিনেমা হলে কোনো পোস্টার নাই, কোনো প্রচার প্রচারণা নাই, সেই সিনেমা হলও টিকিট সোল্ড আউট। চলেন আমরা দুবাই সিনেমা হল থেকে একজন সাকিবিয়ান, যার নাম উমর মালিক, সে সিনেমা হল থেকে কিছু ভিডিও ফুটেজ দেখাচ্ছেন যে কোনো পোস্টার নাই, কিছু নাই, তারপরও টিকিট সোল্ড আউট। অনেক কষ্ট করে সে টিকিট ম্যানেজ করেছেন। চলেন তার ভিডিওটা আমরা দেখে আসি।
আমি এখন আসছি দুবাইয়ের তেরা সিটি সেন্টারের ভক্স সিনেমা এখানে। তো আমি বাংলা সিনেমা তুফানের 5টা টিকিট নিলাম, অনেক কষ্টে নিলাম টিকিটগুলো। তো এখানে হাউসফুল যাচ্ছে। তো একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে এখানের মানে সিনেমার যে বোর্ড, এই বোর্ডে এখানে তুফানের কোনো প্রচার প্রচারণা নাই। এখানে কি আসেন একটু ভিতরে যাই দেখেন, এখানে যে এত বড় একটা বোর্ড, এখানে তুফানের কোনো মানে তুফান বাংলা মুভি, এখানে এর কোনো প্রতারণা নাই, কোনো পোস্টার নাই। অনেক সিনেমা তিনটা তিনটা করে পোস্টার দেয়, বাট তুফানের কোনো পোস্টার এখানে নাই। তো বাংলা সিনেমা দিন দিন সামনের দিকে আগাচ্ছে এবং এটা আন্তর্জাতিক মার্কেট ক্রিয়েট হচ্ছে। কিন্তু এখানে যেটা হচ্ছে, বাংলা সিনেমা তেমন প্রচার প্রচারণা না থাকার কারণে অনেক বাঙালি তারা জানতেই পারতেছে না যে এখানে আসলে বাংলা সিনেমা, বিশেষ করে শাকিব খানের সিনেমা এখানে আছে। তো রায়হান রাফি যে সিনেমাটা বানিয়েছে সরকি, আলফাই এবং এসভিএফ এর প্রযোজনায়, তো আমরা আসলে চাচ্ছিলাম যে বাংলা কমিউনিটিতে অন্তত প্রচার হোক, এখানে যদি কোথাও মার্কেটের কোথাও বা সিনেপ্লেক্সের কোথাও যদি একটা অন্তত একটা পোস্টার যদি থাকতো, একটা বোর্ড যদি থাকতো যে এখানে যে তুফান চলছে, বাংলা সিনেমা চলছে, তাহলে আমার মনে হয় সিনেমার ব্যবসাটা আরো বাড়তো। তো আগামীতে যারা এটা ডিস্ট্রিবিউট করবেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এমনকি প্রযোজনা সংস্থার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা প্রচার প্রচারণা একটু মনোযোগী হবেন, তাহলে অনেক বেটার হবে এবং সিনেমার মার্কেটটা আরো বাড়বে। এই দেখেন, আমি দেখাই, আমাদের 4টা 45-এর শো, অথচ এখানে 4টা 45-এর শো অলমোস্ট হাউসফুল। তো কোনো প্রচার প্রচারণা ছাড়াই এখানে অলমোস্ট হাউসফুল তুফান। তো সেখানে যদি একটু প্রচারণা থাকতো তাহলে কি হইতো? দুবাইয়ের বিশেষ করে গালফের বিরাট বড় একটা এখানে মার্কেট, সেই মার্কেটটাকে ধরার জন্য মানে আমাদের উচিত, বিশেষ করে প্রযোজনা সংস্থার উচিত এটাকে আরো একটু ওয়ার্ক করা এবং এটার উপর আরো একটু নজর দেওয়া। ধন্যবাদ সবাইকে। আর আমি আশা করব যে আগামীতে যারা বাংলা সিনেমা মার্কেটিং করবেন বা যারা বাংলা সিনেমা গালফে নিয়ে আসবেন বা ওভারসিজে নিয়ে আসবেন, তারা যেন অন্তত এই প্রচার প্রচারণায় একটু মনোযোগী হয়। তাহলে বাংলাদেশে যে ব্যবসা হচ্ছে তার চাইতে কয়েক গুণ বেশি ওভারসিজে ব্যবসা করা সম্ভব। এবং দেখেন 600 কোটি টাকার কালকি চলতেছে এখানে, 600 কোটি টাকার কালকির সাথে আমাদের 6 কোটির তুফান বিট করতেছে। তাহলে বোঝেন যে 6 কোটির তুফান বিট করতেছে। তো এটা আমাদের জন্য অনেক গর্বের। তো হ্যাটস অফ রায়হান রাফি, বিশেষ করে শাকিব খানকে নিয়ে এরকম একটা মানে সিনেমা মানে করতে পারার জন্য। তো আমরা আশা করবো যে ভবিষ্যতে এই তুফানের চাইতেও অনেক বড় বড় সিনেমা আমাদের বাংলা সিনেমাকে সমৃদ্ধ করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সম্মানিত বন্ধুগণ, তুফানের তাণ্ডবে কাঁপছে দুবাই বাহারাম।
দুবাইয়ের অবস্থা দেখলেন, কোনো প্রচার প্রচারণা নাই, তারপরও টিকিট সোল্ড আউট, টিকিট অনেক কষ্ট পেতে হয়। আর বাহারামের অবস্থা তো দেখলেনই, সিনেমা হল থেকে দর্শক সিনেমা দেখে এসে অনেক সুন্দর বলছে, অনেক ভালো বলছে, এরকম সিনেমা কোনো সময় হয় নাই, এরকম কথাবার্তা বলছেন। সম্মানিত বন্ধু, তুফান সিনেমা আর রেকর্ডের পর রেকর্ড গড়ছে, অনেক রেকর্ড গড়ছে। গত 25 বছরের সব রেকর্ড ভেঙে দিয়েছে তুফান। সম্মানিত বন্ধুগণ, এই তুফান সিনেমার দুবাইয়ের বাহারামের যে দৃশ্যগুলি দেখলেন, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।